এরকম টুয়েলভ প্রো ম্যাক্স দেখাবো ভাই, আপনি দেখলে বিশ্বাস করবেন না ভাই। ষাট হাজার টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুইশো ছাপ্পান্ন জিবি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে।
ষাট হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ টুয়েলভ প্রো ম্যাক্স।
এই প্রাইসে কোথাও পাবেন না ভাই, যে প্রাইস দিচ্ছি আজকে আমি।
বলেন কি রে ভাই, তিরিশ হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ আইফোন থার্টিন ছেচল্লিশ হাজার টাকায়,
তিরিশ হাজার টাকার চার্জিং টাইম মাত্র ছাপ্পান্ন বার ভাই। আইফোন থার্টিন মাত্র ছিচল্লিশ হাজার টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি, একদম ধামাকা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে। অ্যাপেল তো না না রিপাবলিশ অ্যাপেলই বানায়।
নাকি রিফারবিশ অন্য কোম্পানি বানায়, দুইশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার টাকায় এক
দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস ভাই। এই প্রাইসে মনে হয় না কোথাও পাবেন।
থার্টিন প্রো।
থার্টিন প্রো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি।
আবার ওই যে ই আছে এয়ারপড, এয়ারপড ফ্রি প্রথম পাঁচজন।
আর এটা হচ্ছে এয়ারপডস প্রো, প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রিতে থাকবে। প্রাইস দিচ্ছে আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা, আপনারা যা চাচ্ছেন রমজান মাস উপলক্ষে একদম authentic original used iPhone purchase করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত সব Apple Tech BD. আর Apple Tech BD থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে সাদাত ভাই। সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন,
জি, আমাদের অ্যাড্রেসটা আমি ফার্স্টে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, দোকান নাম হচ্ছে Apple Tech BD পনেরোই। যারা সহজে দোকান না চিনবেন, আমাদের এক নম্বর দুই নম্বর লিফটে উঠে হাতের বামে উপর টেকনো শোরুম আছে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন। আর যদি দোকান না চিনতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আপনাকে নিয়ে আসবো।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে।
কিভাবে আসতে হবে সে
তো ভাই আজকে যেহেতু রমজান মাস, প্রথম রমজান, একদম প্রথম রমজানে আপনার ভিডিও যাবে আজকে রাত্রে ইনশাআল্লাহ।
আজকে থাকবে ধামাকা অফার। জি আজকে, জি জি আজকে থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে, আজকে ডিসকাউন্ট অফার থাকবে, প্রতিটি ফোনে দুই থেকে তিন হাজার টাকা আজকে ডিসকাউন্ট থাকবে।
তো আজকে অফার কেমন থাকবে বলে? আর ওই যে এয়ারপডস,
আর এগুলো হচ্ছে প্রথম পাঁচজন আমাদের কাছ থেকে ফোন পারচেস করে প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস প্রো দিয়ে দিব। আর প্রতিটি ফোনের সাথে charger, back cover, glass gift থাকবে।
পাঁচটা এয়ারপডস প্রথম পাঁচজন না, একবারে দিয়ে দেন।
না না প্রথম পাঁচজন, আর এগুলো ফোনের সাথে কিন্তু চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
গত ভিডিওতে ছিল যে যারা আসবে সবার জন্য,
যারা হ্যাঁ, আর কিন্তু গত ভিডিওতে কিন্তু চার্জার ছিল না ফোনের সাথে, আমি কিন্তু চার্জারটা এবার দিয়ে দিব, চার্জার, ব্যাক কভার, গ্লাসটা দিয়ে দিব ফোনের সাথে।
তাই?
জি, তো ফার্স্টে আমি শুরু করি আইফোন এক্স আর দিয়ে।
আচ্ছা,
iPhone X R sixty four G B, two fifty six G B, one twenty eight G B, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
iPhone X হুম
মূলত হচ্ছে যারা গেমিং করতে পছন্দ করেন তারা আইফোন এক্স আরটা নিতে পারেন, এটা বেস্ট হবে। তো iPhone X R sixty four G B আজকে অফার প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার টাকা, সাথে কিন্তু চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি পেয়ে যাবেন।
চব্বিশ,
আর এটা একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে, ছাব্বিশ হাজার টাকা।
একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার।
তো তারপরে দেখাবো iPhone X S Max, X S Max sixty four G B, two fifty six G B, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক্সএস ম্যাক্সে আজকে থাকবে একদম রিজনেবল একটা price. iPhone X S Max sixty four G B আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
এক্সএস ম্যাক্সের ক্যামেরা কিন্তু জোস ভাই, তাই না?
ভাই ক্যামেরা কিন্তু অস্থির, এটা বলতে হবে। আর যারা বড় ডিসপ্লের ভিতরে চাচ্ছেন তারা এক্সএস ম্যাক্সটা নিতে পারেন, এটা বেস্ট হবে। তো জি ভাই অস্থির কিন্তু এক্সএস ম্যাক্সের ক্যামেরা, আবার চার্জ ব্যাকআপ কিন্তু এক্সএস ম্যাক্স একটু ভালো থাকে।
সেই ভাই সেই, হুম ভালো থাকে।
হ্যাঁ ব্যাটারি বড় তো ব্যাটারি এমএচ বেশি, সে ভিতরে চার্জও ভালো পাবেন। আর এটা হচ্ছে ওলেড ডিসপ্লে। তো iPhone X S Max two fifty six G B আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি।
বত্রিশ,
তারপরে দেখাবো আইফোন ইলেভেন। দেখেন ভাই ইলেভেনে কিন্তু কালেকশন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন সবসময় আমাদের থাকে অ্যাভেলেবেল, কিন্তু ইলেভেনের চাহিদা কিন্তু হিউজ পরিমাণ চাহিদা।
হুম
আইফোন ইলেভেন আমাদের কাছে সিক্সটি ফোর জিবি একটা আছে, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছে। iPhone eleven sixty four G B, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো পাঁচ মাসের।
অফিসিয়াল ওয়ারেন্টি এটার
হ্যাঁ, iPhone eleven sixty four G B official warranty সহ এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন iPhone eleven sixty four G B.
Battery health hundred percent.
হ্যাঁ, ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট আছে, অফিসিয়াল ওয়ারেন্টি।
কি বলেন, মানে তিরিশ হাজার তিরিশ হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা
তিরিশ হাজার টাকার চার্জিং টাইম মাত্র ছাপ্পান্ন বার ভাই, এটা চার্জিং টাইম মাত্র ছাপ্পান্ন বার।
তিরিশ হাজার টাকা নেবেন, তাও অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
তিরিশ হাজার টাকায় ইলেভেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ সিক্সটি ফোর জিবি। আর আইফোন ইলেভেন আমাদের কাছে সিক্সটি ফোর জিবি, অন্যান্য যেগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে, ওইটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আপনি কিন্তু এক হাজার টাকা বাড়াইলে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহটা নিতে পারেন।
উনত্রিশ হাজার টাকা ওয়ারেন্টি সহ নিতে পারবে।
আমাদের কিন্তু এক পিসে আছে, যে প্রথম আসবে সেই পাবে আমাদের এখানে।
ওয়ারেন্টি ক্লেম করবে কোথায় আপনাদের এখানে?
বা আপনি এটা ইয়া দিয়ে চার্জ দিয়ে মডেল নাম্বার দিয়ে চার্জ দিলে কিন্তু আপনি দেখতে পারবেন ওয়ারেন্টিটা।
আর রেগুলার প্রাইস কত পাচ্ছে?
তারপরে আমি দেখাই দিই, আমাদের এখানে কিন্তু ছবি তোলা আছে, এই যে ওয়ারেন্টির ইয়াটা আমি দেখাই দিচ্ছি আপনাকে। এই যে এই যে এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখছি, আপনি চাইলে আপনি চেক দিয়ে নিতে পারবেন।
জাপান ভেরিয়েন্ট নাকি?
অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো আপনার পাঁচ মাসের। আর আইফোন ইলেভেন রেগুলার প্রাইস যেটা আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবি, ওটার প্রাইস দেবো আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা।
তো আর রেগুলার প্রাইস কত? উনত্রিশ।
উনত্রিশ হাজার টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে। আর এটা কিন্তু ওয়ান টোয়েন্টি এইট জিবিটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা,
ওয়ান টোয়েন্টি এইট জিবি আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
One twenty eight G B
one twenty eight GB পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
দুই ছাপ্পান্ন ভাই
আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকার সাথে charger, back cover, glass free থাকবে।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা,
একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। দাগ স্ক্র্যাচ থাকলে আরো পাঁচশো এক হাজার ডিসকাউন্ট করে দিব।
প্রোডাক্ট কিন্তু ঢুকবে, কিছুদিনের মধ্যে ঢুকবে, সামনের সপ্তাহে ঢুকতে পারে।
আমাদের হ্যাঁ কিছুদিনের ভিতরেই আমাদের প্রোডাক্ট ঢুকে যাবে। কেরিনে ঝামেলা হচ্ছে তো সেই বিধায় প্রোডাক্ট একটু কম আছে, জায়গা হবে না, সেই সেটাই কিছুদিনের ভিতরে আমার প্রোডাক্ট ঢুকে যাবে।
যখন ঢুকবে তখন এই যে এইখানে মানে জায়গা হবে না, ঠিক আছে? ওকে,
আর এখনও কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আপনি দশ পিস চাইলে
কারণ আপনারা জানেন অ্যাপেল টেক আরিফ ভাই কিন্তু নিজে ইম্পোর্ট করে প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ আমরা কিন্তু নিজেরাই ইনপুট করি, সেই বিধায় কিন্তু প্রাইসটা কিন্তু একটু কমে দিতে পারি। মার্কেটে দেখা যায় যে আমাদের থেকে কিন্তু দুই তিন হাজার টাকা বেশি থাকে, সেই বিধায় কিন্তু আমাদের থেকে আপনি দুই তিন হাজার টাকা কমে ফোন নিতে পারবেন। তো iPhone eleven pro আছে আমাদের কাছে, দেখছেন হিউজ কেজি, দেখছেন ভাই গোল্ড কালার, কিন্তু এটা কিন্তু চাহিদা অনেক বেশি মার্কেটে, হ্যাঁ প্রচুর চাহিদা।
না, eleven pro huge collection collection দেখা যাচ্ছে, প্রচুর প্রচুর।
আইফোন ইলেভেন প্রো, হ্যাঁ L L U S A product G.
এম সিরিজের phone, L L U S
iPhone eleven pro sixty four G B আজকে একদম ধামাকা অফার দিব। iPhone eleven pro sixty four G B market challenge price থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
sixty four G B
sixty four G B price দিচ্ছে আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর
আচ্ছা সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো। আর এটা টু ফিফটি সিক্স জিবি আজকে অফার প্রাইস দেবো মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। দেখেন আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। গোল্ড কালারটার কিন্তু চাহিদা বেশি কাস্টমারের, সেই রেসপন্স বেশি দেখে কিন্তু গোল্ড কালারটা আমরা বেশি রাখছি।
হুম হুম
আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনি দশ পিস দেখে এক পিস নিতে পারবেন।
আচ্ছা,
যেহেতু রমজান মাস সেহেতু থাকবে আজকে ধামাকা অফার।
ইনশাআল্লাহ।
হ্যাঁ তারপরে দেখাবো iPhone twelve, ইলেভেন প্রো ম্যাক্সটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই।
তারপর ইলেভেন pro max তো নাই,
তো আইফোন হ্যাঁ ইলেভেন প্রো ম্যাক্সটা আমাদের ঢুকবে।
টুয়েলভটা, হ্যাঁ টুয়েলভটা দেখি,
ইলেভেন প্রো ম্যাক্সটার প্রাইস আমি বলে দিই, iPhone eleven pro max sixty four G B price থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা। আর টু হ্যাঁ সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার টাকা।
সিক্সটি ফোর জিবি।
আর eleven pro max two fifty six G B আজকে প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
একদম রিজনেবল প্রাইস। এই প্রাইসে মনে হয় না আপনি মার্কেটে কোথাও পাবেন।
তারপরে টুয়েলভ eight eighty two battery, কালারটা জোস,
তারপরে দেখাবো iPhone twelve. হ্যাঁ এইটটি টু আছে আপনার, নাইনটির এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন। আমরা জেনুইন, আমাদের কথা হচ্ছে আমরা যেই ফোনটা যেরকম আসে ওই ওইটা ওইরকমই রাখি, আমাদের কাছে জেনুইন প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন।
এইটটি টু এটা একবারে জেনুইন বোঝা যাচ্ছে,
আইফোন টুয়েলভ না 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 আমার আমার কথা হচ্ছে গিয়া আমার কথা হচ্ছে মডিফাই করে, কিন্তু আমার কথা হচ্ছে আমরা যেখান থেকে আনি যেটা যেরকম ব্যাটারি হেলথ থাকে ওইরকমই আমরা রাখি।
মানে এখানে এসে কোনো মডিফাই হয় না। হ্যাঁ, অনেকে তো আবার এখানে এসে মডিফাই করে।
তো iPhone twelve sixty four G B আজকে অফার প্রাইস দেবো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone twelve sixty four G B, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে। তো iPhone twelve one twenty eight G B আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। এগুলোর সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব। আর এগুলো হচ্ছে ইউএসএ, জাপান, হংকং ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দেখা যায় যে অন্যান্য ভেরিয়েন্টগুলোর প্রাইস কম পাবেন আপনি মার্কেটে, কিন্তু অনেক কাস্টমার বলেন যে ভাই মার্কেটে কিন্তু প্রাইস আপনাদের থেকে কম। আমি বলবো যে যেগুলোর প্রাইস হচ্ছে ইউজ ফোনের ক্ষেত্রে আপনার কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে। দেখা যায় যে আপনার দাগ স্ক্র্যাচ থাকে বা বডি চেঞ্জ থাকে, ব্যাকসেল ব্যাকসেল চেঞ্জ থাকে, ওগুলোর প্রাইস কিন্তু মার্কেটে কমে পাবেন।
হুম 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 সেটাই মাথায় রাখতে হবে, কমে পাবেন।
কিন্তু আমার কথা হচ্ছে ইনটেক ফোন কিন্তু আপনি যেখান থেকে নেন প্রাইস কিন্তু পাঁচশো এক হাজার টাকা কম বেশি হয়। দুই শপে আইসা ভিজিট করবেন, জি ভিজিট করলে আমাদের প্রোডাক্টটা নিজের মতো করে চেক দিয়ে দেখবেন, দেন হচ্ছে আপনি বলতে পারবেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কীরকম।
আমি তো ওই যে সব ভিডিওতে বলি যে আপনার শপে আসেন, দেখে শুনে নিজের মতো করে চেক করে নেবেন। হুম হুম আর যারা ওই যে কুরিয়ারে নিতে যাচ্ছেন, Apple Tech B D সম্পর্কে যারা জানেন, এটা নতুন করে আমি বলবো না, একবারে নিশ্চিন্তে নিতে পারবেন, নিশ্চিন্তে।
তো তার হ্যাঁ যারা কুরিয়ারে জানেন, হ্যাঁ আমরা কিন্তু প্রতিনিয়ত কুরিয়ার করে থাকি, চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা কুরিয়ার করে থাকি সবসময়, নিশ্চিন্তে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই।
তারপরে এক্সচেঞ্জ যদি করতে চায়
এক্সচেঞ্জ করতে হলে আমাদের শপে আসতে হবে, দেন হচ্ছে আপনার ফোনটা দেখবো, কন্ডিশন দেখবো, ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো। কারণ ভাই টুয়েলভ মিনিটটা অস্থির কিন্তু, কারণ ভালো আপনার ফোন না দেখে কিন্তু অনেকে বলে, কল দিয়ে বলে ভাই আমার কাছে এই মডেলটা আছে, আপনার এক্সচেঞ্জ রেট কত দিবেন?
ভাই, টুয়েলভ মিনি কি কিউট ভাই, একেবারে মানে হুম
আমি বলবো যে আপনি শপে আসলে আপনার ফোনের কন্ডিশন দেখলে দেন হচ্ছে আমরা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো। তো আইফোন হচ্ছে এটা টুয়েলভ মিনি আইফোন টু, হ্যাঁ সেল করতে পারবে বা এক্সচেঞ্জও করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মানে মানে চাইলে সেলও করতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে। Okay, twelve mini
iPhone twelve mini এটা হচ্ছে sixty four G B to one twenty eight G B, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো সিক্সটি ফোর জিবি আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ,
আর ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিচ্ছে আজকে মাত্র একত্রিশ হাজার টাকা, একদম ধামাকা প্রাইস ভাই।
একদম কিউট একটা ফোন।
এই প্রাইসে মনে হয় না কোথাও পাবে। কিউট একটা ফোন ভাই, হ্যান্ডের ভিতরে কিন্তু খুব কিউট একটা ফোন এটা।
আচ্ছা, টুয়েলভ প্রো,
হ্যাঁ তারপরে দেখাবো iPhone twelve pro. Twelve pro কিন্তু হিউজ পরিমাণ, হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে, কোয়ালিটি আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল আমাদের কাছে।
twelve pro collection আছে।
দশ পিস দেখে এক পিস নিতে পারবেন। তো আইফোন টুয়েলভ প্রোর উপরে থাকবে আজকে ধামাকা discount.
হুম
iPhone twelve pro একশো হ্যাঁ eighty Seven আমাদের কাছে এইট্টি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন সবগুলো ব্যাটারি।
eighty seven eighty seven battery health.
আর ব্যাটারি যা আছে জেনুইন আমাদের, হ্যাঁ আমাদের প্রতিটি ফোনে আমরা পনেরো দিনের গ্যারান্টি দিয়ে দিই।
Battery একটা গ্যারান্টি দিবেন? কারণ অনেকের তো বুস্টিং বুস্টিং এর
যদি পনেরো দিনের ভিতরে অস্বাভাবিক ব্যাটারি হেলথ কমে যায় আমি চেঞ্জ করে দেবো ফোন সাথে সাথে।
এম সিরিজের phone L L U S
L L U S A version G. iPhone twelve pro এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন iPhone twelve pro one twenty eight G B, সাথে চার্জার ব্যাক কভার গ্লাস একদম ফ্রি থাকবে। আর যে হ্যাঁ হ্যাঁ না না না
আচ্ছা, অনেকেই মনে করে যে বুস্টিং নাকি রিফাবলিশ, অনেকে দেখলাম যে এই জিনিসটা মনে করতেছে, মানে বুস্টিং হয়তো বা এটা রিফাবলিশ, এটা কিন্তু রিফাবলিশ না, ঠিক আছে, এটা জাস্ট মানে বুস্টিং করে ব্যাটারিটা একটু বাড়ানো হয়।
না না রিপাবলিশ হয় না, রিপাবলিশ হলে হচ্ছে না, হ্যাঁ ব্যাটারি বাড়ায় সেটাই, কিন্তু আমরা কিন্তু ওইটা করি না। আমাদের কাছে যে ব্যাটারি যেটা যেরকম থাকে ওইরকমই রাখার চেষ্টা করি সবসময়, ওইরকমই থাকে আমাদের ব্যাটারিটা।
রিফাবলিশ অ্যাপ থাকবে, ঠিক আছে, আপনারা চেক করে নেবেন।
হ্যাঁ রিপাবলিশ যেগুলো ওগুলো এফ সিরিজ থাকবে জি, আর এন সিরিজ হচ্ছে অ্যাপেলের রিপ্লেস, আর এম যেটা ওইটা হচ্ছে জেনুইন। তো আই হ্যাঁ সবই অ্যাপেলের জি, অ্যাপেল অ্যাপেল তো না না রিপাবলিশও অ্যাপেলই বানায়, অ্যাপেল থেকেই বানায়।
সবই তো অ্যাপেলের নাকি? সবই তো অ্যাপেলের নাকি রিফাবলিশ অন্য কোম্পানি বানায়?
যে দেখেন এখন কিন্তু রিপাবলিশ সেটগুলো পাওয়া যায় ইনটেক, ইনটেক কিন্তু আপনার twelve pro twelve pro max কিন্তু এখন অ্যাভেলেবেল চলতেছে ইনটেক।
হুম, তাই ওকে, তারপর
রিপাবলিক যেগুলো, জি। তারপরে দেখাবো আইফোন ইলেভেন প্রো, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি যেটা, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে। তো আইফোন টুয়েলভ প্রো, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, আজকে অফার প্রাইস দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন আটচল্লিশ হাজার টাকা, একদম
দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো। আমাদের কাছে কিন্তু কোয়ালিটি আছে অ্যাভেলেবেল, আপনি যেটা চান ওইটা নিতে পারেন। দশ পিস দেখে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে সবসময় কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকে। আমাদের কাছ থেকে যদি আপনি বিজনেস করতে চান, নিয়ে বিজনেস করতে পারবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি আটচল্লিশ হাজার টাকায়। মানে কিছুদিন আগে একশো একশো আঠাশ জিবি ছিল, পঞ্চাশ আটান্ন আটা ইয়া পঞ্চাশ বান্ন এরকম ছিল।
আটচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি। একশো আঠাশ জিবি ছিল, হ্যাঁ পঞ্চাশ বাউন্ন এর মধ্যে ছিল। হ্যাঁ হ্যাঁ প্রাইস কিন্তু কমতেছে।
আর দেখেন প্রাইস কই নামছে।
আমাদের ঈদের আগে কিন্তু আরো ধামাকা ধামাকা আমাদের অফার থাকবে।
ম্যাক্স আছে, ম্যাক্স আছে, twelve pro max, twelve pro max.
হ্যাঁ, twelve pro max, জি এরকম Twelve pro max দেখাবো ভাই, আপনি দেখলে বিশ্বাস করবেন না ভাই।
তাই
iPhone twelve pro max one twenty eight G B, two fifty six G B, battery health থাকবে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভাই।
তাই
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এই যে দুশো ছাপ্পান্ন জিবি দেন, battery hundred percent official warranty আছে এখনো পাঁচ মাসের ভাই। এই দুশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো ম্যাক্স, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র ষাট হাজার টাকা।
টুয়েলভ প্রো ম্যাক্স
ষাট হাজার টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুশো ছাপ্পান্ন জিবি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে।
ষাট হাজার টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ টুয়েলভ প্রো ম্যাক্স।
এই প্রাইসে কোথাও পাবেন না ভাই, যে প্রাইস দিচ্ছি আজকে আমি।
বলেন কি রে ভাই,
আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এই যে আরেকটা আছে ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র ষাট হাজার টাকা।
ওরে ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ষাট হাজার টাকা,
এই যে আরেক পিস আছে, আমি শিওর ভাই, এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমি দেখাই দেবো আপনাকে, কোনো সমস্যা নেই।
শিওর তো? ও আবার দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ হ্যাঁ
দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ষাট হাজার টাকা। আরেকটা আছে one twenty eight G B, battery hundred percent official warranty সহ, এটা চার মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা প্রাইস দিচ্ছে মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন
সাতান্ন হাজার টাকা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ iPhone twelve pro max one twenty eight G B ভাই, অফিসিয়াল ওয়ারেন্টি সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ। বাইরে ভাই বলেন কি।
জি ভাই।
আর রেগুলার প্রাইস
আর রেগুলার প্রাইস যেটা iPhone twelve pro max one twenty eight G B regular price দিচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার টাকা, এক হাজার টাকা বাড়ালে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি সহটা নিতে পারেন।
এম সিরিজের ফোন, এল এল ইউএসএ।
এম সিরিজের ফোন এল এল ইউএসএ ভার্সন জি। আর আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স এটা হচ্ছে two fifty six G B, price দিচ্ছে আজকে মাত্র উনষাট হাজার টাকা।
আচ্ছা উনষাট,
এক হাজার বাড়ালে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারেন। আমাদের কাছে দুই পিস আছে, যে প্রথম দুইজন কাস্টমার আগে আসলে ওই দুইজনই পাবে। যাদের লাগবে এখনই কল দিয়ে বুকিং করতে পারেন, কোনো সমস্যা নাই।
eighty eight battery health, eighty eight battery health.
Eighty eight battery health থাকবে জি।
তাহলে ব্যাটারি হেলথ কেমন? মানে
আমাদের এইট্টি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন।
তাহলে ব্যাটারি যেটা কম ওটার দাম কমবে না?
এর দাম এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, যেটা ব্যাটারি হেলথ কম
ওইটাই তো বললাম, মানে ব্যাটারি হেলথের উপরে কন্ডিশনের উপরে নির্ভর করবে না প্রাইসটা।
কন্ডিশন উপরে। হ্যাঁ, প্রাইসটা কিন্তু আপনার কন্ডিশনের উপরে, ব্যাটারি হেলথের উপরে প্রাইসটা ডিপেন্ড করে। তারপরে কিন্তু আমি হ্যাঁ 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 যে যে কাস্টমার আমাদের থেকে মনে করেন দশ পিস নিয়ে চাইলে বা বিশ পিস নিয়ে চাইলে শুরু করলে বিজনেস করতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনার যেহেতু হোলসেল করেন, হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে এখান থেকে। আচ্ছা thirteen thirteen iPhone iPhone thirteen green colour, ও সেই লাগতেছে,
আমরা নিজেরা কিন্তু মার্কেটে হোলসেল করে থাকি, আপনি তো জানেনই। হ্যাঁ, আইফোন থার্টিন গ্রিন কালার, অস্থির গ্রিন কালারটা কিন্তু ভাই চাহিদা কিন্তু অনেক, কালারটা কিন্তু জোস একটা কালার ভাই।
ব্যাটারি ব্যাকআপ ভালো। কত প্রাইস কত?
এগুলো ব্যাটারি ব্যাকআপ ভালো, ব্যাটারি এমএচ হচ্ছে আপনার বত্রিশ এমএচ, সেক্ষেত্রে চার্জটাও একটু ভালো থাকে।
হুম
তো iPhone thirteen one twenty eight G B আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
আইফোন থার্টিন ছেচল্লিশ হাজার টাকায়
আইফোন থার্টিন মাত্র ছিচল্লিশ হাজার টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি, একদম ধামাকা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই আজকে। এই প্রাইসে মনে হয় না কোথাও পাবে যে প্রাইস দিচ্ছি ভাই আজকে।
একদম। ওই যে আপনারা ইম্পোর্ট করেন না।
আমরা নিজেরাই ইম্পোর্ট করি, আর আপনি তো দেখেনি যে ওয়ারেন্টি সহ কিন্তু ইলেভেনও পাওয়া যায়, টুয়েলভ প্রো ম্যাক্সও পাওয়া যায় এখন, একশো পার্সেন্ট ব্যাটারি হেলথ আজকে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে দেখাবো iPhone thirteen pro.
Thirteen pro
iPhone thirteen pro আমাদের কাছে one twenty eight G B, two fifty six G B collection আছে অ্যাভেলেবেল, সবগুলো কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
collection আছে।
তো iPhone thirteen pro one twenty eight G B আজকে ধামাকা অফার দিয়েছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা,
হুম জেড এ মানে কি জাপান?
যেটা হচ্ছে সিঙ্গাপুর।
জে হচ্ছে জাপান, জি জেট Singapore.
Singapore,
iPhone thirteen pro one J হচ্ছে জাপান আর জেট হচ্ছে Singapore, ZP ZP হচ্ছে Singapore, জি ninety battery জি।
না না J A J A Japan, Japan. আচ্ছা, ninety battery health, ninety battery health কত?
iPhone thirteen pro one twenty eight G B price দিচ্ছে আজকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস ভাই, এই প্রাইসে মনে হয় না কোথাও পাবেন।
থার্টিন প্রো,
থার্টিন প্রো মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ওয়ান টোয়েন্টি এইট জিবি।
আবার ওই যে ই আছে এয়ারপড, এয়ারপড ফ্রি, প্রথম পাঁচজন।
আর এটা হচ্ছে এয়ারপডস প্রো, প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রিতে থাকবে। আর আমাদের সবগুলো ফোনের সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
আচ্ছা
তো আইফোন থার্টিন প্রো এটা two fifty six G B variant আমাদের কাছে।
আচ্ছা, তাহলে অ্যাডাপ্টারে গিফট করবেন কোন পর্যন্ত?
এয়ারপডস প্রো, এয়ারপড প্রো
হ্যাঁ, না না অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার গিফট করবেন না একটা
না, অ্যাডাপ্টার হচ্ছে আমি টুয়েলভ প্রো ম্যাক্স পর্যন্ত দিয়ে দিব, যান টুয়েলভ প্রো ম্যাক্স পর্যন্ত চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দিব।
টুয়েলভ প্রো ম্যাক্স পর্যন্ত। আচ্ছা,
আর আইফোন থার্টিন প্রো এটা two fifty six G B variant আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আইফোন থার্টিন প্রো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না
ষাট হাজার টাকা। আপনারা আইফোনে চেষ্টা করবেন যে বি শর্টটা আপনারা ইউজ করেন, মানে আমি বলি ইলেভেন প্রো পর থেকে আপনারা বি শর্টটা ইউজ করবেন, ঠিক আছে?
ইউজ করার জন্য। সেটাই বিশ ওয়াটটা ইউজ করতে পারেন, জি সেটাই।
ইলেভেন পর্যন্ত ফাইবার ঠিক আছে।
হ্যাঁ ইলেভেন পর্যন্ত ফাইবার, তারপর আপনি বিশ ওয়াটের চার্জারটা নিলে আমি কমাই রাখবো, কোনো সমস্যা নেই। তারপর দেখাবো iPhone fourteen pro.
আচ্ছা, তারপর fourteen pro,
Fourteen pro colour আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল আমাদের কাছে একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
eighty five battery health, আমি একটু দেখাই নেই ভিউয়ার্সদেরকে।
এইটটি ফাইভ ব্যাটারি জি। আমাদের কাছে হচ্ছে ব্যাটারি যেটা যেরকম থাকে ওইটা ওই রকমই রাখি।
জেড এ ইয়া সরি জে এ মানে জাপান এম সিরিজের ফোন।
জাপান, জি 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 এম সিরিজের phone.
কত কত?
iPhone fourteen pro one twenty eight G B এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
বেশি হয়ে গেল।
ভাই কি বলেন, বেশি হয়ে গেলে জানা আরো পাঁচশো ডিসকাউন্ট যান।
কত জিবি? কত GB?
iPhone fourteen pro one twenty eight G B price দিচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই প্রাইসে মনে হয় না কোথাও পাবেন ভাই।
দুইশো ছাপ্পান্ন, দুই,
দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিব মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা।
তাহলে one twenty eight G B কমবেন।
One twenty eight G B price দিচ্ছি আমি। আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আপনি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিলেন না,
দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিব মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা, আর একশো আঠাশ জিবির প্রাইস দিব মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
বেশি হয়ে গেল, আরো কমবে।
আমাদের প্রোডাক্ট আজকে ঢুকতেছে ভাই।
এই প্রোডাক্টের ফোন আমি আমি বললাম বেশি হয়ে গেছে।
কি বলেন ভাই, এই প্রোডাক্টের ব্যাটারি তো দেখছেনই আপনি।
আচ্ছা যান, আচ্ছা আমি তো বললাম বেশি হয়েছে। আমার আমি বলি, আচ্ছা শুনেন শুনেন শুনেন, বেশি কথা বলেন না, আমার কাছে তো বেশি লাগছে, ঠিক আছে, আমার কাছে লাগতেই পারে, আর ভিউয়ার্সদের কাছে যেটা লাগবে ওটা কমেন্ট করবে।
আপনি মার্কেটে কিন্তু দেখা যায়, আমি বলি রাখেন, বলেন বলেন, আপনার কাছে বেশি লাগতেই পারে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার কিন্তু ব্যাটারি যা আছে জেনুইন। মার্কেটে কিন্তু বুস্ট করা প্রোডাক্ট পাবে দেখা যায় নাইনটি ফাইভ, কিন্তু ওগুলোর প্রাইস কিন্তু বেশি থাকে। আমি কিন্তু ওই প্রাইসটা বলি নাই কাস্টমার কাছে, কিন্তু এগুলো কিন্তু এখনো বিক্রি হচ্ছে আপনার আশি হাজার টাকার মতো। আমি কিন্তু আশি হাজার টাকার প্রাইস চাই নাই।
যাই হোক ভিউয়ার্সরা
তারপরে ভিউয়ার্সরা আসলে মার্কেট যাচাই বাছাই করলে বুঝতে পারে যে প্রাইসটা কীরকম।
দামাদামি দামাদামি করলেই বোঝা যাবে, ঠিক আছে।
দামাদামি করার সুযোগ না, আপনি মার্কেটে আসলে জাস্টিফাই করবেন যে আমাদের প্রোডাক্ট দেখবেন আর মার্কেটেরটা দেখবেন, তাহলে তাহলে বুঝতে পারবেন।
আরে ভাই এত কথা বলেন না, দিবেন কত সেটা বলেন, দিবেন কত সেটা বলেন।
পঁচাত্তর হাজার পাঁচশো টাকা একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা।
ব্যাটারি হেলথ কত দেখছেন? এইটটি ফাইভ।
ভাই ব্যাটারি তো দেখছি এটা জেনুইন, আমাদের যা আছে জেনুইন ভাই, আমরা জেনুইন প্রোডাক্ট বিক্রি করি। আপনি মার্কেটে নাইনটির উপরে পাবেন, বুস্ট করে প্রোডাক্ট পাবেন, দেখবেন যে এক সপ্তাহের ভিতরে ব্যাটারি অস্বাভাবিক কমে গেছে।
ফোন আপনারা এই যে সব সব চেক করে নেবেন
আর আমাদের ব্যাটারি গ্যারান্টি কিন্তু পনেরো দিনের, পনেরো দিনে অস্বাভাবিক কমে গেলে আমি চেঞ্জ করে দেবো ফোন ডিরেক্ট।
পনেরো দিনে। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও।
যে হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে যারা ফোন নিতে চান আমাদের বিকাশের মাধ্যমে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেবেন, আমরা কুরিয়ারে ফোন পাঠিয়ে দিব, ওখান থেকে ফোন খুলে দেখে নিতে পারবেন।
আর কুরিয়ার ফ্যাসিলিটিসটা, কুরিয়ার কত টাকার? একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
হ্যাঁ নিশ্চিন্তে। জি, এক্সচেঞ্জ করতে হলে আপনার শপে আসতে হবে, শপে আসলে হচ্ছে আপনার ফোনটার কন্ডিশন দেখবো, দেন হচ্ছে ভালো একটা প্রাইস দেওয়া হচ্ছে।
আর এক্সচেঞ্জ করতে হলে শপে আসতে হবে, কারণ শপে না আসলে তো আর আপনি ফোন দেখতে পারবেন না, বুঝতে পারবেন না যে কেমন।
না না, শপে না আসলে তার প্রাইস বলতে পারবো না, ফোনে তো আর, হ্যাঁ হ্যাঁ ফোনে তো প্রাইসটা বলা যাবে না, আপনার ফোন তো আমি দেখতে পারবো না, কন্ডিশন দেখতে পারবো না।
হুম, আর সার্ভিস কেমন?
আর প্রতিটি ফোনের সাথে থাকবে আপনার দশ দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
তো এই ছিল আজকের ভিডিও, আবার সামনের সপ্তাহে বিশাল এক কালেকশন নিয়ে দেখা হবে।
দেখা হবে।
আল্লাহ হাফেজ ভাই।
জি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।